যুক্তরাজ্য জুড়ে আগামী এক সপ্তাহের একটু বেশি সময়ের মধ্যেই নেমে আসতে পারে ভয়াবহ শীত ও তুষারঝড়। সর্বশেষ আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী একটি শক্তিশালী স্নো ব্লিজার্ড পুরো দেশকে ঢেকে দিতে পারে, যার ফলে তাপমাত্রা নেমে যেতে পারে -12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। গতকাল প্রকাশিত WX চার্টসের মানচিত্র বলছে, 7 জানুয়ারির ভোরে পশ্চিম দিক থেকে একটি গভীর নিম্নচাপ যুক্তরাজ্যের দিকে এগিয়ে আসবে। এই নিম্নচাপের সঙ্গে হিমশীতল বাতাস ও প্রচুর আর্দ্রতা যুক্ত হয়ে দেশজুড়ে ব্যাপক তুষারপাতের পরিস্থিতি তৈরি করবে। এতে খুব কম অঞ্চলই এই প্রভাবের বাইরে থাকবে। এই তুষার ঝড়ের সময় ৬৫ বছরের বেশি বয়সী ও অসুস্থ ব্যক্তিরা বেশি। যুক্তরাজ্য জুড়ে আগামী এক সপ্তাহের একটু বেশি সময়ের মধ্যেই নেমে আসতে পারে ভয়াবহ শীত ও তুষারঝড়। সর্বশেষ আবহাওয়া পূর্বাভাস অনুযায়ী একটি শক্তিশালী স্নো ব্লিজার্ড পুরো দেশকে ঢেকে দিতে পারে, যার ফলে তাপমাত্রা নেমে যেতে পারে -12 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। গতকাল প্রকাশিত WX চার্টসের মানচিত্র বলছে, 7 জানুয়ারির ভোরে পশ্চিম।